এখন আমি আছি চট্টগ্রাম জাম্বুরা পার্কে। আমি ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম জামুরা পার্ক। আমার সাথে আছে আমার বড় ভাই।
আমি আমার ছোট বোনকে নিয়ে আমরা ঘুরছি দুই ভাই বোনে মিলে। আমরা ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি
প্রকৃতি সৌন্দর্য। আমরাও গিয়েছি, আপনারাও। চট্টগ্রাম জামুরা পার্ক খুব সুন্দর বিনোদনের জায়গা।
একটু পরে দেখতে পারবেন আমার বোনের সাথে আমি দুষ্টুমি করছি।
আমরা দুই ভাই বোনে অনেক মজা করলাম। ভাইয়া, তোমার লেখাপড়া কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আমার পড়ালেখা ভালো চলে। আপু, তোমার লেখাপড়া কেমন চলে?
আলহামদুলিল্লাহ, ভালো চলে লেখাপড়া।
লেখাপড়া করবা, কারোর সাথে দুষ্টুমি করিও না।
ভাইয়া, আমি একটু দুষ্টামি করি না, মন দিয়ে লেখাপড়া করি। ঘুরে ঘুরে দেখছি চতুর্পাশের দৃশ্য
আমাদের কাছে ভালো লেগেছে।
আপনাদের কাছে লাগবে ভালো, অবশ্যই ঘুরতে যাবেন। আমরা দুই ভাই বোন ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগবে এখানে গেলে।
চট্টগ্রাম জামুরা পার্ক একটা বিনোদনের জায়গা। এখানে সন্ধ্যার পর ঘুরতে গেলে খুবই ভালো লাগবে। চট্টগ্রামে অনেক অনেক শিশু পার্ক বন্ধ হয়ে গিয়েছে, ওই হিসাবে চট্টগ্রাম জামুরা পার্ক একটা বিনোদনের জায়গা। আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে সন্ধ্যার পর আপনি ঘুরে দেখতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য, খোলামেলা খুব সুন্দর একটা জায়গা।